Recolor artwork মানে একটা শেপকে আবার পুনরায় কালার করা হচ্ছে recolor artwork. সাপোজ আমি এই শেপটা নিলাম, শেপটা নেওয়ার পর আমি এখানে উইন্ডোজ থেকে প্রপার্টিসে গেলাম। প্রপার্টিসে যাওয়ার পর এটার উইথ কত দেখতেছি, হাইট কত দেখতেছি এবং এটা রেক্ট্যাঙ্গুলার ঘুরাইতে পারতেছি। তারপরে এটার কি এটার তারপরে আপনি এটাকে কি করতে পারতেছেন, রিফ্লেক্ট করতে পারতেছেন এবং এটাকে ক্লিকের সাথে সাথে আমার রিফ্লেক্ট হচ্ছে। দেন এটাকে ফিল কালার পরিবর্তন করতে পারতেছি এখান থেকে। দেন এটাকে স্ট্রোক সাইজ বা স্ট্রোক দিতে চাইলে স্ট্রোক দিতে পারতেছি। মানে প্রপার্টিসের মধ্যে এটা যতগুলো অপশন থাকবে, যে অপশনটা সিলেক্টেড থাকবে সেই অপশনটার ফুল আমি কি করতে পারবো, চেঞ্জ করতে পারবো। স্ট্রোক কালার কমাইতে পারবো, অপাসিটি বাড়াইতে কমাইতে পারবো। অপাসিটি এখন 100% আছে। recolor আবার পুনরায় কালার করার জন্য এখানে এটাকে চেঞ্জ করতে পারবো। দেখেন স্ট্রোকের কালার চেঞ্জ হচ্ছে। তাহলে আপনি যদি এখানে ফিল কালার চেঞ্জ করতে চান, ফিল কালার, স্ট্রোক কালার, তাহলে কালারগুলো এভাবে মানে পুরো অপশনগুলো এখানে পাইছেন। আবার এখানে এই প্রপার্টিসের মধ্যে সবগুলো একসাথে আছে। যে অপশনগুলো প্রয়োজন সেই অপশনগুলো যদি আপনি নির্দিষ্ট কোনো কালার পিক করতে চান, এভাবে কালারগুলো পরিবর্তন করতে পারবেন। যদি একটা যেই শেপটা সিলেক্ট করা আছে সেই শেপটা শুধু সিলেক্টেড করা শেপটার অপশনগুলো দেখাবে, এখানে বাকিগুলোর অপশনগুলো দেখাবে না। তাহলে ইয়েস, ওকে। তাহলে এভাবে প্রপার্টিস প্যাড থেকে আমরা অনেকগুলো চেঞ্জ একসাথে করতে পারি। যেই সিলেক্টেড কি দিল শেপটার সিলেক্টেড যেটা থাকবে সেটার। ধন্যবাদ সবাইকে।